তিনবারের প্রধানমন্ত্রী বেগম জিয়া কম বয়সে তার স্বামীকে হারিয়েছেন। রাজনীতির প্রতিপক্ষ হয়ে কারাগারে থাকতে মাকে হারিয়েছেন। নিজের দলীয় অফিসে অবরুদ্ধ থাকা অবস্থায় ছোট ছেলেকে হারিয়েছেন। রাজনীতির খেলায় বড় ছেলে বিদেশে রাজনৈতিক আশ্রয়ে আছেন। জীবন মৃত্যুর এই সন্ধিক্ষণে বেগম জিয়ার জীবন আজ সংকটাপন্ন। তিনি হাসপাতালে ভর্তি, ডাক্তাররা উন্নত চিকিৎসা দেওয়ার চেষ্টা করে যাচ্ছেন। জীবনের এই সংকটকালে নিজের সন্তান অনেক দূরে। প্রতিটি মা বাবা তার মৃত্যুর আগে সন্তানদের কাছে পেতে চায়, কিছু বলতে চায়। আবার এই ধরনের সংকটকালে কোনো সন্তান কখনো দূরে থাকতে চায় না। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া কেন দেশে আসতে পারছেন না, তা তার ফেসবুক ভেরিফাই পেজে উল্লেখ করেছেন। দেশের ভিতরে এবং বাইরে মূলত দুটি দেশ চাচ্ছেন না যে তিনি এই দেশে এখনই আসেন। অত্যন্ত দুঃখের বিষয়, দেশের রাজনৈতিক দলগুলো আত্মনির্ভরশীল রাজনীতি করতে পারে না এখনো। অন্যদিকে পারিবারিক তন্ত্রে গড়ে ওঠা আমাদের দেশের রাজনীতি দলীয় কিছু সুবিধাভোগী রাজনীতিবিদদের হাতে সর্বদা পারিবারিক তন্ত্র গণতন্ত্রপন্থী থাকে। ফলে দেখা গেছে যে বিদেশি শত্রুর চেয়ে দেশের মীরজাফর এই দেশের বড় শত্রু হয়ে দাঁড়ায়। বেগম জিয়ার এই ধরনের সংকটাপন্ন অবস্থায় বা দেশের রাজনীতির এই ক্রান্তিকালে তারেক জিয়া কেন দেশে আসতে পারবেন না, বিষয়টি জনগণ ও দলের কাছে প্রকাশ করে দেশের রাজনীতিকে 2008 সালের সামরিক শাসন -2 ফর্মুলা এখন -4 ফর্মুলাতে পরিণত হতে যাচ্ছে। দেশের এই রাজনৈতিক সংকটময় কালে বেগম জিয়ার সুস্থ এই দেশের জনগণের কাম্য। তাই চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী তাকে বিদেশে পাঠানো হচ্ছে। 1/11-এর সরকারের সময় বেগম জিয়া দেশ, দল এবং নিজের পরিবারকে বাঁচানোর জন্য যে ত্যাগ তিতিক্ষা করেছেন, সেরকম কোনো উত্তরসূরি সেই রকম যোগ্যতা দেখাতে পারেন নাই।
খালেদা জিয়া তার মা জেলে ঢুকে গেছে, মা 2.5 বছর 3 বছর জেল খাটতেছে। আমি জেল খাটবো, আমার নিজের জীবন কুরবানি দেবো, আমি দেশে যে মারে বাঁচানোর চেষ্টা করব। মা জেলে আছে, আমিও জেলে যাব, তারপরে আমি লড়াই করব। সেই সময় যদি সে আসতো, বিএনপির 2 কোটি মানুষ ঢাকা এসে ঢাকা অবরোধ করে এমন অতিবাহিত উলট পালট ওই সময় হয়ে যেত। 17-18 সালে সে জেলে গেছে খালেদা জিয়া।
দেখুন, অনেকে বেগম জিয়ার জন্য দোয়া করছেন আল্লাহর কাছে।
ওনার করে আসা হয়েছে গতকাল, গত পরশু। সে চিকিৎসা আজও চলছে তার জন্য। অন্য যে যাই বলুক, ওটা কেউ যেন বিভ্রান্ত না হয়।
বেগম জিয়ার এই চরম ক্রান্তিকালে তার সন্তান তারেক জিয়া তার পাশে এসে দাঁড়াবে, দেশবাসী প্রত্যাশা করে। সকল সমস্যা উপেক্ষা করে মায়ের ছেলে মায়ের কাছে ফিরে আসবে।
বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানের Bangladesh এ আসার ব্যাপারে কোনো রকম আইনগত বাধা আছে বলে আমার জানা নাই। আর যদি কোনো বাধা থেকেও থাকে, এটা অবশ্যই আমরা জানলে ওনাকে সর্বোচ্চ সহযোগিতা করব। ওনার নিরাপত্তার ব্যাপারে আমরা সর্বোচ্চ সহযোগিতা করব। আর আমার মনে হয় যে আমি নিজে বিশ্বাস করি কোনটা উপযুক্ত সময়, এটা সবচেয়ে ভালোভাবে নির্ধারণের ক্ষমতা ওনার রয়েছে।